হ্যালো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকে আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম বন অধিদপ্তরের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, মূলত পদের নাম, বেতন স্কেল, যোগ্যতা এবং কোন কোন জেলার প্রার্থী আবেদন সম্পন্ন করতে পারবেন এবং আবেদন ফি কত টাকা লাগবে এবং দরখাস্ত কিভাবে আপনারা দাখিল করবেন বিস্তারিত আমরা আলোচনা করার চেষ্টা করব। মূল ভিডিও শুরু করার আগে আপনি যদি B D application on mobile চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। সার্কুলারে আমরা দেখতে পাচ্ছি বন অধিদপ্তরের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, মূলত এক নম্বরে দেখতে পাচ্ছি ফরেস্টার পদে নিয়োগ দেওয়া হবে, আটাত্তর জনকে নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল দেখতে পাচ্ছি আমরা গ্রেড পনেরো হিসেবে বেতন প্রদান করবে। শিক্ষাগত যোগ্যতা আমরা দেখতে পাচ্ছি কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়েতে আপনাকে ডিপ্লোমা ইন ফরেস্ট্রি এবং উচ্চতা দেখতে পাচ্ছি একশো ছত্রিশ সেন্টিমিটার এবং বুকের মাপ ছিয়াত্তর সেন্টিমিটার হতে হবে। যে সকল জেলার প্রার্থীরা আবেদন করার কোনো প্রয়োজন নেই। আমরা দেখতে পাচ্ছি এখানে ফরিদপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, খুলনা, নড়াইল, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী জেলার প্রার্থীদের কোনো আবেদন করার প্রয়োজন নেই। নিয়োগ সংক্রান্ত যে শর্তাবলীগুলো আছে অবশ্যই এই শর্তাবলীগুলো আপনারা বিস্তারিত দেখে নেবেন এবং দরখাস্ত যে সিস্টেমে আপনারা করবেন, সকলের সুবিধার্থে আমি ওয়েবসাইটটি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে আবেদন সম্পন্ন করতে পারবেন এবং চাইলে সেখান থেকে চাকরির যে আবেদন ফর্মটি আছে সেটা সংগ্রহ করে নিতে পারবেন। চাকরির চাকরির আবেদন ফর্মের ক্রমিক নং এক থেকে বাইশ নং সকল তথ্য উল্লেখ করতে হবে এবং প্রথম শ্রেণী গেজেট কর্মকর্তার দ্বারা সত্যায়িত করতে হবে। যে কাগজপত্র সবকিছু সংগ্রহ করে নিতে হবে আপনাদের এবং আবেদন যে ফিটা আপনাকে জমা দিতে হবে, আমরা এখানে দেখতে পাচ্ছি প্রার্থীদের ফি বাবদ অবশ্যই আপনাকে দুইশত টাকা পেমেন্ট জমা দিতে হবে এবং ড্রাফট করতে হবে। যে ড্রাফটের কোড নাম্বারটা দেখতে পাচ্ছেন সোনালী ব্যাংকে জমা দিতে হবে, এই কোড নাম্বার দিয়ে টাকাটি চালান করতে হবে। চালানের সঙ্গে আপনার প্রয়োজনীয় সকল কাগজপত্র অবশ্যই এখানে ঠিকানা দেওয়া আছে। আবেদনপত্র ফর্ম পূরণ যথাযথভাবে পূরণ করে প্রধান বন সংরক্ষক, বন অধিদপ্তর, বন ভবন, আগারগাঁ, শেরে বাংলা নগর, ঢাকা বারোশো সাত এর ঠিকানায় অবশ্যই আপনাকে তিরিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ অফিস চলাকালীন ডাকযোগে পৌঁছাতে হবে। আমি সকলের সুবিধার্থে আগে বলে রাখি যে অবশ্যই যেহেতু এটা ডাকযোগে আবেদন, অবশ্যই আপনারা সময়ের পূর্বে করবেন, ছয় থেকে সাত দিন পূর্বে এক আবেদনটি করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের প্রধান বন সংরক্ষণের কার্যালয়ে যে বন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তার সংক্ষিপ্ত প্রতিবেদন। ভিডিও সংক্রান্ত অর্থাৎ এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।